রাম রাম, দেখেছো? দেখো কি দুষ্টু ছেলেকে নিয়ে আমরা
এ কি
কোথায় যাচ্ছি এখন?
বেরোবো একটু।
মাঞ্জা দিয়ে নিয়েছিস কেন বাবু? এত এত দুপুরবেলা এত মাঞ্জা কে দেয়?
বাবা,
রেডি হয়ে গেল আমার হাতে স্পেশাল কুমড়ো চিকেন। মেয়ে যখনই আসে তখন কিন্তু এটা ওকে বানিয়ে দিতে হয়, ও খুব ভালো খায়।
আচ্ছা আচ্ছা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 7:30। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। পুচু সোনার মনা ঘুমাচ্ছে, সেই ফাঁকে না আমি উঠে সংসারের সমস্ত কাজগুলো সেরে নিয়ে স্নান করে পুজো দিয়ে পুচু সোনাকে নিয়ে অনেকক্ষণ বসে থাকতে পারবো। আর উঠে গেলে না কোনো কাজই করতে পারবো না। এমনিতেই বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে না, দেখবে সময়ের কাজ সময় মতন একদমই করা যায় না। এখন সব কিছুই আমাদের কিন্তু চেঞ্জ হয়ে গেছে। রাতে কিন্তু ঘুমাতে যাই আমরা 10:30 থেকে 11টার মধ্যে কিন্তু শুয়ে পড়ি, কিন্তু পুচু সোনা আসার পর থেকে সেটা টাইম হয়েছে কি বলতো, 12:30, 1টা, 1:30। ও সারা রাত ওরকম দুষ্টুমি করে, মাঝে মাঝে ওঠে, আবার একটু দুধু খায়, শুয়ে পড়ে, এরকমই করে জানো তো। ছোটো বাচ্চারা যেরকম করে, একটানা তো ঘুমাতে চায় না, সেই জন্য। তাই জন্য আমারও কাজগুলো সমস্ত বেলা হয়ে যায়। আর বেলা করে কাজ করি না তো আমি যেন কোনো কাজে তাল খুঁজে পাই না জানো তো। সেই 6:30টার সময় যখন কাজগুলো সেরে নিই, দেখবে সময়ের কাজ সময় মতন সুন্দর করা যায়, কিন্তু বাচ্চা থাকলে সেটা সম্ভব হয় না। ওই জন্য 7:30টার সময় উঠে দেখো সমস্ত ঘরের কাজগুলো সেরে নিলাম। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, টিভি ক্যাবিনেটটা একটু মুছে পরিষ্কার করলাম। আর জানলার চারি সাইডটা মুছে নিই কেন বলো তো, প্রত্যেক দিন পুচু সোনা এদিক ওদিক হাত দেয় তো নোংরা টোংরা হাতে লেগে যাবে, সেই জন্য ঘরের জানলাটাও পরিষ্কার করে নিলাম। তো চলো পরে গিয়ে তোমাদের সাথে কথা। আমি ভয় ভয়ে ঠাকুর দিচ্ছি, তুই বাথরুমে গেলে আমি দরজাটা আস্তে করে দিয়েছি, দিয়ে হালকা করে সবে ঘন্টাটা বাজছি, পুজো দিতে দিতে চলে এসেছি।
আমি বুঝতে পেরেছি।
বাড়িতে বাচ্চা থাকলে সব কাজ নিজের মতন করে করা যায় না, একদম পা টিপে টিপে কাজ করতে হয়। এই যে কোলে উঠে পুরো উঠে দেখি বসে আছে খাটে,
ওটা না হালকা হালকা এ ছিল, আমি তখন গেলাম।
উঠে বসে ওই যে নিয়ে ঘুমান, মানে কোলে নিয়েছি, ঘুমিয়ে পড়েছে। ঘুমটা কমপ্লিট হয়নি তো, সারা রাত ঘুমাবে তা কমপ্লিট হয় ঘুম?
শুয়ে দাও,
ঠাকুর হাফ দিয়ে চলে এসেছি, দেখা হাফ ঠাকুর দিয়ে যেন শঙ্খ টঙ্ক কিচ্ছু বাজাতে পারিনি, সবে ঘন্টাটা হাতে নিয়েছি তাই আওয়াজে উঠে গেছে।
শুয়ে দাও দেখি।
রাম রাম, দেখেছো? দেখো কি দুষ্টু ছেলেকে নিয়ে আমরা
এ কি
ঘরের কি অবস্থা, রান্না বান্না এখনো কিচ্ছু করতে পারছি না।
ইমা,
কি বাবা, আমার সাজানো গুছানো সংসার লটপট করলো আমার বুচু সোনা, বুচু সোনা সব লটপট করে দিল, লন্ড ভন্ড। কি অবস্থা, বাসি বিছনা দেখো এখনো ওঠাতে পারিনি, কি বিরক্ত করছে। একদিক দিয়ে গোছাচ্ছি, এ বাবা
ও এটা মানে অগুছালো করে মজা পাচ্ছে আর আমি গুছাতেও পারছি না। আজকে রান্না করিনি, গ্যাসটাও মানে ভীষণ বিরক্ত করছে, একবার হয়েছিল। আবার গ্যাস দাদা যিনি গ্যাস দেয় দাদাকে ফোন করেছি, ও আসবে, এসে গ্যাসটা ঠিক করবে। আমি ইন্ডাকশানে ভাত হয়ে গেছে, আর হচ্ছে লাউয়ের খোসা ভাজা মনা বসিয়েছি ওটা। দেখো আমি ঘর পরিষ্কার করতে এসেছি, আর আজকে দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো তার আগে ঘরটা একটু গুছিয়ে নিতে বাবু, আমি আর পারবো না, ওকে নিয়ে যা, আমার ভালো লাগছে না। দেখ সারা ঘর গুছাচ্ছি আর ও এ করছে, পুরো ড্রেসিং টেবিল সব গুছানো, দেখো তাও আমার এই সব করতে হবে। এ বাবা, না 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 না, কোথায় যাচ্ছি এখন?
বেরোবো একটু।
মাঞ্জা দিয়ে নিয়েছিস কেন বাবু? এত এত দুপুরবেলা এত মাঞ্জা কে দেয়?
বাবা,
বাবু মামা চলে গেল, মামা মামা। বাবু হাতে কি দেখতো? এবার ওর হাতে কি দেখতো?
বন্ধ করে দিয়েছে।
ভীষণ সারা দিলেই ও ফেলে দিত। অসুবিধা হচ্ছে, নোংরা করে না ওগুলো, এরকম করো, এরকম খুঁজে দাও। হ্যাঁ বাবু ভালো। এ বাবা, এই চ চ বমাস
আমি আজ চলে আসবি বিকেলের মধ্যে।
দে।
পুচু সোনার সাথে অনেক খেলা হলো, অনেক যুদ্ধ করে বলতে পারো বিছনা থেকে নামিয়ে বিছনাটাকে ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে নিলাম, আর বালিশগুলো সমস্ত রোদে দিয়ে দিলাম। মানে নামছেই না, কি দুষ্টু করছে যেন, খাটে ওরকম রেখে দিলে কখন পড়ে যাবে এটাও ভয় লাগে জানো তো। ওই জন্য স্নান টান করে মনা ওকে ভাত খাওয়াতে বসেছে কার্টুন দেখতে দেখতে, আর আমি সেই ফাঁকে বিছনা গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে তারপরে চলে এসেছি এখন রান্নাঘরে রান্না করতে। তা ভাত, পুচু সোনার খাবার, তারপরে তোমার ভাজা একটা, সেটা তো হয়েই গেছে, দাদা গ্যাসটা ঠিক করে দিয়ে গেল। এবার আমি চিকেনটা শুধু রান্না করলেই ব্যাস। আজকে রান্নাবান্না সেরকম একটা কিছু করছি না, অল্পের মধ্যেই রেখেছি। লাউয়ের খোসা ভাজা, আর হচ্ছে বানাবো আমি যেটা স্পেশাল কুমড়ো চিকেন। এই রান্নাটা কিন্তু আমার মেয়ে আমার হাতে খেতে ভীষণ ভালোবাসে। আশা করছি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। এর আগে আমার চ্যানেলেও দেওয়া রয়েছে রান্নাটা, চাইলে তোমরা দেখে নিতে পারো। কিন্তু আজকে তোমাদের সাথে সামনাসামনি আমি শেয়ার করবো। ওটা শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম রেসিপিটা।
তা চলো কুমড়ো চিকেন বানানোর জন্য দেখো বেশ খানিকটা কিন্তু চিকেন নিয়ে নিতে হবে, আলু কিন্তু একদমই দেওয়া যাবে না। আলুর পরিবর্তে কুমড়োটা দিচ্ছি। কুমড়ো চিকেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর কুমড়োর সাইজটা কিন্তু একটু বড় বড় করে কাটবে। মেয়ে আজকে বুঝতে পারেনি বলে একটু ছোট করে ফেলেছে, কিন্তু আমি কাটলে একদম ধামসা কুমড়োগুলো কাটি, মানে এরকম বড় বড় সাইজের। বড় বড় করে কুমড়ো কেটে নুন দিয়ে ভাজবে না, ওটা কিন্তু হলুদ দিয়ে কুমড়োটাকে লাল লাল করে ভেজে নেবে। নুন দিলে কুমড়ো দিয়ে কিন্তু জল ছেড়ে দেবে, ভাজতে আর পারবে না ভালো করে। তা কুমড়োগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওটা কিন্তু তুলে নিয়েছি। আর কুমড়ো চিকেন বানানোর জন্য কুমড়োটা কিন্তু খুব ভালো নিতে হবে, মানে একদম পাকা কুমড়ো যেটাকে বলে, একদম টাইট কুমড়ো, জল কুমড়ো কিন্তু একদমই নেবে না, তাহলে কিন্তু চিকেনটা খেতে একদমই ভালো লাগবে না। তা দেখো কুমড়োগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে ওর মধ্যে জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি, তারপরে আদা রসুন বাটা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে এমনি চিকেনটা মেখে রেখেছিলাম, ওই মশলাগুলোই আবার আমি ওই মশলার মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে একটু জিরের গুঁড়ো দিয়ে নিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো ভালো মতন কষে গেছে। ওপর থেকে যে বিরিয়ানি মশলা বানিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দেবে, দেখবে খেতে ভালো লাগবে। তা চিকেনটা কষে গেছে, এই সময় কিন্তু আমি কুমড়োটাকে অ্যাড করে দেবো। কুমড়োটা কিন্তু তোমাদের একটু বুঝে বুঝে দিতে হবে, মাঝে বারবার দিতে হবে, মাঝে মাঝে আবার তুলে নিতে হবে কুমড়োটা। একভাবে কিন্তু যেরকম আমরা আলুর সাথে কষাতে থাকি না, ওইভাবে দেবে না, তাহলে চিকেনটা কিন্তু মানে কুমড়োটা কিন্তু ভেঙে যেতে পারে, সেই জন্য। তা দেখো কুমড়ো চিকেন ভালো মতন কষে গেছে। এইবার পরিমাণ মতন ওর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। গরম জল দেবে, এমনি ঠান্ডা জল কিন্তু একদমই দেবে না তোমরা। তা চলো রান্নাটা করি, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে।
কুমড়োটা যদি আবার পরে দাও না, দেখবে কুমড়োর মধ্যে কিন্তু আবার তেল, ঝাল, মশলা কিছুই ঢুকবে না। ওই জন্য চিকেনটা কষে যাওয়ার পরেই কিন্তু কুমড়োটাকে অ্যাড করবে। তো চলো কষে গেছে, অল্প করে এবার একটু জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, একদম কষা কষা হয় কুমড়ো চিকেনটা, ওই জন্য আমি অল্প পরিমাণে জল দেবো। এই যে রেডি হয়ে গেল কুমড়ো চিকেন। কুমড়োটা কিন্তু তুলে নেবে, তারপরে দেখো তুলে নিয়ে যে পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি লাস্টের দিকে তুলে রেখেছিলাম, নাইলে তো কুমড়োটা একদমই ঘেটে যাবে, সেই জন্য সেটাকে দিয়ে দিলাম ওপর থেকে। কুমড়োটা কিন্তু সাবধানে রান্না করতে হবে। ওপর থেকে দেখায়। এই যে রেডি হয়ে গেল আমার হাতে স্পেশাল কুমড়ো চিকেন। মেয়ে যখনই আসে তখন কিন্তু এটা ওকে বানিয়ে দিতে হয়, ও খুব ভালো খায় কুমড়ো চিকেনটা। এইভাবে কুমড়ো চিকেন বানাবে, খেয়ে দেখবে চিকেনের স্বাদটা একটু অন্যরকম লাগবে, বেশ খেতেও ভালো লাগবে। সবসময় আলু দিয়ে চিকেন খেতে একদমই ভালো লাগে না। আর কুমড়ো চিকেন বানানোর জন্য কিন্তু কুমড়োটা খুব ভালো নিতে হবে, নাইলে কিন্তু কুমড়ো চিকেন একদমই ভালো হবে না। চলো 2:30 বেজে গেছে, এবার খাওয়া দাওয়াগুলো সেরে নেবো।
আজকে কড়াই ধরে দুজনে মা মেয়ে সব চিকেন খেয়ে নেবো। ভাই ছেলে তো বেরোলো, ছেলে এখন আজকে দুপুরবেলা খাবে না, এসে রাতে খাবে। বন্ধুর সাথে কোথায় বেরোলো। দেবনাথবাবু আজকে মার্কেটে গেছে, আমি আর মনা আজকে খেয়ে দেবো। আজকে দুপুরে শুক্রবারের রান্না তোমাদেরকে বললাম কুমড়ো চিকেন, আর হচ্ছে কালকের ডাল ছিল, মনে হয় ডালটা কালো জিরে ধনে পাতা দিয়ে করেছে, আর হচ্ছে লাউয়ের খোসা, না বলো লাউয়ের খোসা ভাজা, ওই দিয়ে আজকে আমরা মা মেয়ে খেয়ে নেবো। এত দূরে বসে না মেয়েটা। চিকেনটা ঠিক আছে, খেয়ে দেখ আগে। ভালো হয়েছে? ভালো হয়েছে? আমি খেয়ে বলবো কেমন হয়েছে। গরম গরম ভালো হয়েছে না? দারুণ হয়েছে চিকেনটা। একবার বানিয়ে খেয়ে দেখো একবার সানডেতে, যে কোনো একটা সানডের দিনে কুমড়ো চিকেন, আলু চিকেন না বানিয়ে কুমড়ো চিকেন খাও, খেলেই বুঝতে পারবে দারুণ খেতে লাগছে। কুমড়োটা বললাম আগেই, কুমড়োটা কিন্তু ভালো নিতে হবে, তাই না মনা? কুমড়ো জলসা কুমড়ো আছে না একটা, ওটা দিলে কিন্তু একদম ভালো লাগে না। তো খাওয়া দাওয়াগুলো শেষ করে নে।
যেমন
দাদুর সাথে থাক তাহলে, আমরা চলে যাচ্ছি, ঠিক আছে? যাবে ওকে নিয়ে সেই জন্য। দুপুরে খাওয়া দাওয়ার পরে মেয়ে আর আমি খেয়ে একটু শুয়েছিলাম। এই যে তো আমরা শুতে গেলে এ যন্ত্র উঠে যায়। তো এখন যাচ্ছি সবাইকে নিয়ে একটু স্মার্ট বাজারে, ও স্মার্ট বাজারে যাবো, একটু টুকটাক কেনাকাটা আছে সেগুলো করব। তো চলো আমাদের সাথে স্মার্ট বাজারে। এই দাদুর সাথে থাকবি?
এই
ঠিক আছে?
Camera camera camera.
ওই জুতোটাই পরো না, আমি এটা পরেছি, তোমার পায়ে হচ্ছে না জুতো, আমার নোকে আটকে যাচ্ছে ওখানে।
তুই কি পড়বি?
এরকম করিস না।
চল আয় বাবু।
না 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 না।
মুকু মামার হাত ধরো। মামার হাত ধরে যাচ্ছে রে বাবু।
এই ডাকছি, ফোন ফোন।
এই যে বাবু, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে স্মার্ট, এই তো।
না না বাবু এসছে।
হ্যাঁ, সে এখন সে ভাবছে বাবা যাবে বলে আর বাবা কোল থেকে নামে না। উনুনে কেন গ্যাস আনেনি? আচ্ছা আচ্ছা।
চলো চলো চলো, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে। হাট বাজার, তারপরে বাজার কলকাতা সব কাছ দিয়ে ঘুরে কেনাকাটা করে চলে এসেছি। রাত 9:30 বেজে গেছে। এখন কিছু সোনা রুটি করতে এই যে তোমার মেয়ে কি নিয়েছে দেখো। আর দেবনাথ বাবুকে কথা দিয়েছিলাম ভ্যালেন্টাইনে তো আমাকে গোলাপ দিয়েছে, দাম শুনিয়েছে, কিন্তু আমি আজকে যেটা ওকে দেবো দাম কিন্তু শোনাবো না। দেবনাথ বাবু এটা দেখো তো হয় নাকি?
এই চিপসগুলো সবাই যারা যারা কিনতে এসেছে সবার ব্যাগে একটা করে চিপস এনে।
হ্যাঁ, সবার ব্যাগে একটা করে রয়েছে। এই তিনটে হচ্ছে মানে দুটোর দাম 100 টাকা, একটার মধ্যে ফ্রি আছে, বাই ওয়ান গেট ওয়ান। আর এই যে এই দেবনাথ বাবুর জন্য এই একটা টি শার্ট এনে দিলাম, কেমন লাগছে কালারটা কমেন্ট করে জানাবে। হ্যাঁ দেবনাথ, তোমায় বলেছি আমি একটা টি শার্ট কিনে দেবো, তাই দিলাম। পছন্দ হয়েছে কালারটা?
বাবা পরে দেখুক আগে হয় নাকি।
299।
300 টাকা দামি।
নাওয়ের এটা গেঞ্জিটা ভালো,
এটা ভালো কম এর গেঞ্জি। আর পুচু সোনার জন্য দেখো এই একটা গেঞ্জি নিয়েছি।
এটাও নাওয়ের বাচ্চাদের
হ্যাঁ, এটা খুব ভালো হয়েছে। এটা কিন্তু বাচ্চাদেরটা, এটা 150 টাকা দাম নিয়েছে। বেশ ভালো, এই গেঞ্জিটা বেশ পছন্দ হয়েছে।
দুটো।
এটা প্রচুর সোনা।
এ ডিপ কালার নেই কেন তুমি?
কোথায় ডিপ কালার?
ডিপ কালার নাই কেন?
না, তোমার এই হালকা কালারই ভালো লাগে। ডিপ কালারটা অরেঞ্জ দেখেছি, ভালো লাগছে না।
হালকা ভালো লাগে, পরে
আর এই দুটো নিয়েছি। আর ঠাকুরের জন্য এই যে মঙ্গল ধূপ, এই ধূপটা খুব ভালো। এই ধূপটা একটার সাথে একটা।
ওই ধূপটা একটা কথা না, 86, একটার সাথে একটা ফ্রি।
এই দুটো ধূপ নিয়েছি।
দাদা জল পড়ছে তো দাদা, জল খাও, জল খাও, খাও।
আর এই একটা বড় অরিও বিস্কুট নিয়েছি।
এই দাও, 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 দাও।
এটা দিয়ে অনেক কিছু বানানোর আছে, ওই জন্য একটা বড় প্যাকেটই নিয়ে নিয়েছি। এই আর ধূপ। আর কি নিলাম রে বাবু? এটা আমলের মজা, কি এটা Mozzarella cheese একটা নিয়েছি।
Mozzarella cheese.
ঘামে পুরো এ হয়ে গেছে। আর কিছু নিইনি। আর এটা বাজার কলকাতা থেকে নিয়েছি। এই রাইসগুলো ভালো, 3টে 99 টাকা না বাবু? হ্যাঁ, 3টে 99 টাকা। ব্যাস এই কেনাকাটা করেছি। ছেলের টি শার্ট নেওয়ার জন্য মনা গেছিলো, কিন্তু ওখানে ভালো পেলাম না, ওটা তো অন্য জায়গা দিয়ে নেবে। তো চলো, সকাল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম এই পর্যন্তই রাখলাম। যদি আজকের ব্লগটা কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব। টাটা।